একই পরিবারের তিন ছেলের মৃত্যু, আর তাদের ঈদ করা হলো না। ঈদের খুশি আনন্দ তাদের কোনোটাই হলো না। আসসালামু আলাইকুম। দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে ঈদের ব্লগটি নিয়ে চলে আসলাম। কেমন আছেন আপনারা সবাই? তো একদমই ভালো নেই, কারণ একই পরিবারের বরগুনায় তিন ছেলের মৃত্যু। ঈদ করবে আশা করে বাড়িতে যাচ্ছিল, অ্যাক্সিডেন্টে তাদের জীবন চলে গেল এবং মা বাবা তাদের মতো দুঃখেও আর কারোর মনে হয় এই পৃথিবীতে থাকবে না। এবং খুবই মন থেকে ফিল করছি, আল্লাহ কখন কাকে কিভাবে রাখবে কেউ জানে না, কি করে সহ্য করবে ওই মা বাবা এবং তার তিনটে সন্তান, বেশি বয়সও না। আর যখনই অন্যের কষ্ট দেখি তখন নিজের কষ্টের কথা একটু বেশি মনে পড়ে যায়। আর আমরাও তো অতটাও ভালো নেই, যে ঈদ করতে যখন আসি তখন বাড়িতে খা খা করে আমার শ্বশুরের জন্য। গত ঈদেও সে আমাদের মাঝে ছিল। তারপর তো পাঁচ আগস্টের পর থেকে আমাদের শ্বশুরবাড়ি প্লাস সমস্ত জায়গায় বেশিরভাগ মানুষের লাইফে এমন কিছু দুঃখের ছায়া নেমে এসেছে যে কারোর মনে সুখ আছে, কারোর মনে দুঃখ আছে। কেউ ঠিক মতো ঘরে ঘুমাতে পারে না, কেউ ঠিক মতো নিজের বাড়িতে বসবাসও করতে পারছে না। তো ঈদ আসলে আমাদের জন্য না, ঈদ তো সবাইকে নিয়েই করতে হয়, ঈদের আনন্দ তো সবাইকে একসাথে নিয়েই করতে হয়। সেখানে যদি ভাই বোন বাবা মা সবাই একসাথে থেকে ঈদ না করতে পারে তো সেটা তো আসলে আনন্দ বলা যায় না। তো সাময়িক ভাবে সময় কাটাচ্ছি। আর সামান্য একটু আয়োজন তো করতেই হয় বাচ্চাদের জন্য, তো ওরকম আয়োজন আমরা ঈদে করি নেই, সিম্পলভাবে আর কি বাচ্চাদের জন্য একটু ফার্মের মুরগি দিয়ে রোস্ট রান্না করে নিচ্ছি, আর সাথে গরুর মাংস আর পোলাও, আর বাচ্চাদের জন্য একটু চিকেন ফ্রাই করে নিয়েছি আর কি। বরগুনার তিন ছেলের যে মৃত্যু হয়েছে অ্যাক্সিডেন্টে, তারা কত আশা করে বাড়িতে যাচ্ছিল আর বাবা মা ও আশা করে বসেছিল। তারা কি কখনো ভেবেছে সন্তানদেরকে ছাড়া তাদের ঈদে এরকম শোকের ছায়া নেমে আসবে জীবনে? সত্যি এরকম ঘটনা মানে খুবই দুঃখজনক। আর এটা ভেবেই ঈদের দিন মোবাইলে ফেসবুকে সমস্ত জায়গায় নিউজগুলো দেখা যাচ্ছে, বাপ মা প্লাস সন্তানের লাশ যখন একজন বাবা কাঁধে নেয় তার থেকে কষ্ট আর পৃথিবীতে নেই। আর বাবা মা বেঁচে থাকতে যদি সন্তান চোখের সামনে দিয়ে চলে যায় না, তখন সেই ব্যথা বেদনা আসলে সহ্য করার মতো নয়। কেউ কি অবস্থায় আছে এই মা বাবা, কি কষ্টে আছে, আল্লাহ তাদের বুঝার তৌফিক দান করুন। আল্লাহ নিজের বান্দাকে যখন মন চায় তখন তুলে নিতে পারে, আবার যখন মন চায় তাকে হাসি দুঃখ কষ্টেও রাখতে পারে। তো দোয়া করছি যেন সেই বাবা মা একটু ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ তাদের তুমি ভালো রেখো। এই বাবা মায়ের জায়গায় আমরা হলে কতই না কষ্ট হতো। ঈদের আনন্দটাই সত্যিকারে অন্যরকম হয়ে গেছে।
মানে যখন ওই তিন সন্তানের কথা মনে করছি যে মানুষের জীবনে কতই না কিছু ঘটে থাকে। তো রান্না কমপ্লিট, সবার জন্য একটু সালাদ কেটে নিচ্ছি আর বাচ্চাদের জন্য একটু ফ্রাই করে নিয়েছি ওদের আলাদা খাওয়ার জন্য। আর রান্না শেষ, সব কিছু কমপ্লিট, সবাইকে খেতে দেব। তারপর একটু কিচেন রুমটা আমরা আমার যা আর আমি দুজন মিলে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই কিচেন রুমটা নতুন করে করা হয়েছে, অনেক বড় জায়গা নিয়ে খুবই সুন্দর করে করা হয়েছে। ব্যাকগ্রাউন্ডটা আমার খুবই ভালো লাগছে, যেহেতু রান্নাঘর থেকে পুকুরের দৃশ্যটা দেখা যায়। আর এখান থেকে সোজাসুজি গিয়ে পুকুরে কাজও করা যাবে। পুরোটা জায়গা পরিষ্কার করলে তারপর আরো সুন্দর লাগবে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা কমেন্ট করে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ বিদায় নিচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।